এখানের কাজ শেষ হয় নাই, পেমেন্ট নিচ্ছে নিচ্ছে না। তো এখন এখান থেকে বেরোয় যাব, আর যেগুলো লাগবে সেগুলো আমার একটু ম্যানেজ করতে হবে। লাগবে হচ্ছে ছবি, তো ছবি আমার এক জায়গায় তোলা আছে, ওই ছবিটা চেয়ে নিয়ে আসতে হবে।
I be goofing all day.
So hey guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope কি সবাই ভালো আছো। একটু বিজির পরে একটু ফ্রি হয়েছি, ফ্রি হয়ে নিজের লাইফের দিকে একটু এন্ট্রি করছি বলছি, নিজের লাইফের বলতে নিজের পড়াশোনার দিকে একটু মাথা দিচ্ছি আর কি। তো যাই হোক, আমার একটা ইমপ্রুভ ছিল, আমি কিসে পড়ি কি বৃত্তান্ত ওগুলো হয় নাই বললাম, একটা ইমপ্রুভ ছিল, ইমপ্রুভটা আমারে দেওয়া লাগবে, আর এদিকে ভর্তিটাও হইতে হবে। তো যার কারণে যাচ্ছি। কালকে গেছিলাম, কালকে যেয়ে পেমেন্ট নাই, পেমেন্ট আটকায় যাচ্ছে, পেমেন্ট নিচ্ছে নিচ্ছে না। আর এদিকে হচ্ছে তোমার হচ্ছে এখন যাব হচ্ছে পারভেজের কাছে, মানে ফ্রেন্ডই, ও একই সাথে পড়ে, ওর কাছ থেকে করায় দেখা যাচ্ছে দুটো টাকা ব্যবসা হলো ওর হলো। আর এদিকে আর একটা ফ্রেন্ডও করে আসিফ, ওর কথা খেয়াল ছিল না, থাকলে ওর কাছেই দিতাম। সুবিধা, সবাই তো একজন, এবার এর কাছ থেকে করলাম, নেক্সট টাইম আসিফের কাছ থেকে করব। তো যাই হোক, যাবো এখন পারভেজের কাছে, ও শহরের ভিতরেই বসে, রংধনু প্লাজার সামনে। ওর কাছে টাকা দিয়ে আইছি, আর তার আগে দোকানে যাব, কারণ আমার কাছে 500 টাকা শর্ট আছে, মানে আমার কাছে যে টাকা আছে সে টাকার 500 টাকা শর্ট আছে। তো এই শর্ট টাকাটাই আর কি নিয়ে আসবো, যাবো দোকানে, দোকান থেকে টাকাটা নিয়ে ওরে দিব। আর কি কি নেওয়া লাগবে সেগুলো আমি বলবো তোমাদের যে কি কি নেওয়া লাগবে। ভর্তি হইতে সম্ভবত রেজিস্ট্রেশন কার্ডের নাম্বারটা হইলে, রেজিস্ট্রেশন কার্ডের যে নাম্বার সেটা হইলেই হয়। আর তাছাড়া তোমার ইমপ্রুভ যে বিষয়টা, ইমপ্রুভে I think ইয়ে লাগবে যতদূর সম্ভব, ইমপ্রুভে ছবি টবি এইসব লাগতে পারে। এই খাইলো জাম, এইটুক শহরে এত জ্যাম হলে হবে কি করে?
অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? দেখতে পুরো ফাঁকা হয়েছিল কি? তাহলে মনে হয় ঝালমুড়ি আমার ওই ফ্যানে কোনো সমস্যা হয়েছিল। তো যাই হোক, দোকানের দিকেও চলে আসছে প্রায়। আর আজকে ভিডিও করছিলাম সিটি কলেজের সামনে থেকে, যেখানে আর কি পরীক্ষা হয়। আর আমি মূলত পড়ি কেসি কলেজে। কলেজে ভর্তি হয়েছি, সত্যি কথা মানে একেবারে অনেকেই বিশ্বাস করবে না, আমি মনে হয় একদিনও ক্লাসে অ্যাটেন্ড করি নাই। না করছিলাম, দুই একদিন করছিলাম, তাছাড়া এমনি কাজে ছাড়া আমি কখনোই যাই না। আমাদের ক্লাসরুম কোনটা কি কিছুই জানি না। কেসি কলেজে কেউ পরিচিত আছে দুই একজন, তো পরিচিত যখন কোনো কিছু হয় জানাই তাই যে এটা না এটা হয়েছে, তো আমার প্যারা নেওয়া লাগে না। আর এদিকে নিজের কাজ কামেই বিজি থাকি। ভাবছিলাম যে পড়ালেখাটা বাদ দিয়ে দিব, তারপরে দেখলাম যে না, কোনো রকম মানে রেজাল্ট আর কি হাতে পাই, ডিগ্রিটা হাতে পাইলে, মানে অনার্স যে সার্টিফিকেটগুলো ফোর্থ ইয়ার কমপ্লিট হইলে হাতে পাইলে I think ভালো হবে। তো এখান থেকে টাকা নিয়ে তো ব্যাক করব, দাঁড়াবো না। তো যাই হোক, দোকান থেকে বেরোই যাচ্ছি, দোকান থেকে বেরোই যাচ্ছি। এখন যাব পারভেজের কাছে, ওখান থেকে ভর্তি হয়ে দেন তারপরে ব্যাক করব। দেখি তারপরে ব্যাক করবো কি, তারপরে দোকানের দিকে যদি আসি আসি, তা না হইলে তোমাদের নিয়ে কোনো জায়গায় ঘুরতে যাব, কারণ এখনো সময় তো অনেক আছে। এখন বাজে হচ্ছে 3:22, মানে 3:23, 1 মিনিট আমার এটা স্লো। যাই দেখি। বুঝলাম না, গাড়ি দাঁড়ান করাই রেখেছে কি ভালো ফেলতে। মামা তো দেখ, হুট করে কিরকম স্টার্ট বন্ধ হয়ে গেল, ঝামেলা বুঝলাম না আমি। আমার তো পিক আপ হাতেই ছিল, সবই ছিল, বন্ধ হলো গাড়ি। এক হয়তো বা ক্লাসটা বেশি ছেড়ে দিছিলাম, যার কারণে হয়তো বা বন্ধ হয়ে গেছে।
2,000 years later.
স্পন্দন না কি যেন এটা আছে, কেসি কলেজে পার হয়ে তখন ওই দোকানে থাকতাম, যখন ওই দোকানের পাশেই ওইটাই ছিল, তো এটাই ছবি তোলা আছে আর কি। তো যাই নিয়ে আসি। আর এদিকে সময় একটু বেশি লাগছে, সে ফাইল দিছিল, ফাইল সেই ইসের ভিতর থুয়েছি, মানে ব্যাংক ড্রপের যে ইয়েটা আছে স্লিপটা আর কি, যে টাকা জমা দিয়েছি একটা প্রুফ সোনালী ব্যাংকের। আর এখন তো সব জায়গায় বেশিরভাগই সোনালী ব্যাংকের সব ইয়ে হয়, মানে টাকা জমা দেয় সব সরকারি কলেজ। কালকের ভিতরে দেখি সবকিছু রেডি করে কলেজে দিয়ে দিতে হবে, কেননা এইসবে একটু গাফলতি করলেই ডেট পার হয়ে গেলে এখন সবই তো মনে করো অনলাইন সিস্টেম, তো অনলাইন ছাড়া তো মনে করো এখন কোনো কিছু নাই। স্পন্দন স্পন্দন আছে, তো যাই এখান থেকে ছবি বের করব। তো ছবি বের করে নিই, ছবি বের করে তারপরে আবার দেখা হচ্ছে। সো যাই হোক, এদিকে একটু দাঁড়াইছিলাম দোকানে, ওই কাজ ছিল আর বেরোনো হয় নাই, পাম্পেও যাই নাই তেল নিতে, পাম্পের দিকেও যাব। তার আগে আরেকজন ফোন দিছিল যে ভাই দুটো ক্যামেরা লাগবে, তো ক্যামেরা আর কি নিলাম। ক্যামেরা নিয়ে এখন ওখানে দুইটা দুই রকম হয়ে গেছে, তো একটা 3 মেগা একটা 2 মেগা। এখন সাউন্ড কোয়ালিটি যদি দুটোই একই রকম হয় তাহলে তো দুটোই দেওয়া যাচ্ছে, আর যদি কম বেশি হয় তাহলে একটা ব্যাগ আসবে, এই হচ্ছে কথা। তো যে দেখি ভাইয়ের একটু বোঝাই বলি যে ভাই এটা একটা আছে, ওইটা একটা আছে, আর এটা নাই। যদি এটা নাই এটা 2 দিন পরে নিতে হবে। আর আমি লাগাই নাই ওই ক্যামেরা, যে সাউন্ড কোয়ালিটি কেমন এই জন্য বুঝতেও পারছি না। এই জন্য ভাইয়ের কাছে বললাম যে ভাই এটা যদি সাউন্ড কোয়ালিটি কম হয় সেক্ষেত্রে এটা কিন্তু ব্যাক আসবে। তো যাই হোক, ভর্তির প্যারাটারা সবই কমপ্লিট, খালি কালকে একটু আর একটু দৌড়ানো লাগবে না ইমপ্রুভ এর জন্য। গাড়ি কি এখানে থবো না সামনে থবো? এই সময় এখানে গাড়ি তুলি তো একটু প্যারা হয়ে দাঁড়াবেন মনে হয় লোকজনের। Two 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 two.
তো যাই হোক, এখান থেকেও সব কিছু দিয়ে গেলাম, ক্যামেরা এখন লাগাবো না রাতের দিকে। তো যাবো এখন তেল আনতে, অকটেন নিতে পাম্পে যাব। আর জানোই তো তেল কোথা থেকে নেই। সো চলো, হিসেব হচ্ছে যে পড়ালেখার পাশাপাশি কাজ, কাজের পাশাপাশি এই ব্লগিং এটা শখের বিষয় করি, আগেও বলছি এখনো বলছি, নো প্যারা। কোনো কিছু একটা নিয়ে লেগে থাকলে হয়, হ্যাঁ, বাট আমাদের আসলে লেগে থাকা আমার কষ্টকর।
2,000 years later.
তো যাই হোক, নেওয়া শেষ তেল, বেরোয় গেলাম। বেশি টাকা নেই নাই, 2 দিন তেল নেই না, এই অনুযায়ী একটু নিয়ে রাখছি। এক লিটার আর বাইপাসেও যাই একটু ঘুরে আসি। হরেন মানে দিলে এরা মানে কি কব, গালাগালি আর দিলাম না, মানে গিরাজি করেই ঠাপায় না, মানে গালাগালি দিতে চালাম না, তাও দিলাম। এর পরিবেশ ভালো না। তো যাই হোক, চলো আমরা হচ্ছে বাইপাস মুখে একটু যাবো। দেন বেশি সময় থাকবো না নে, শর্ট টাইমে ব্যাক করবা না, কেননা এদিকে আবার যেখানে ক্যামেরা দিয়ে আসলাম ওখানে একটু কাজ করে দিতে হবে না, লাগাই দিয়ে সাউন্ডটা কেমন আসে তাই নিয়ে এগুলো একটু দেখতে হবে না। তো আর কি বাইপাসটা তো সোজাই ব্যাক করবা না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় না করি, ভিডিওটা এই পর্যন্তই শেষ করি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যদি আমাদের চ্যানেলে অথবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।